হলো আমি এই হাসিনা মমতাজ আর ফরিদ আহমেদের নাম এটা ভাড়া নিলাম। মাসিক সরকার বলল মাসিক 4,36,000 টাকা ভাড়া। ওরা দুইজনে এগ্রিমেন্ট করলো 4,36,000 টাকা ভাড়ায় মাস বছরে 4,36,000 টাকা ভাড়া 2003 সালে। নেক্সট আসো, এবার প্রথমটা আসো। হ্যাঁ, এটা একটা সরকারি আদেশ, এখানে দেখেন এটা মে 2003 সালে। এই সরকারি আদেশে এই 16 আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা, এটা সরকারের সম্পত্তি। এই যে দেখেন, পরিত্যক্ত ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান 16 আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা চট্টগ্রামের সম্পূর্ণ ভবন লিজ প্রসঙ্গে তারিখটা দেখেন 27/5/2003, ঠিক আছে কিনা? আচ্ছা, 27/5/2003-এ সরকার তাদেরকে, সূত্র নম্বর হলো প্রশাসন 2 4 C 10 2002 664 নম্বর স্মারক। এই স্মারক মূলে 16 আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা ভাড়া দেওয়া হলো, সরকার ভাড়া দিল, লিজ দিল কাকে? ফরিদ আহমেদ এবং হাসিনা মমতাজকে, ঠিক আছে? ওই 16 আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় তাল্লা মেডিকেল সেন্টার হয়েছে, ওই 16 আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় সানওয়ে মেডিকেল সেন্টার হয়েছে, ঠিক আছে তো? আচ্ছা, নেক্সট, এটা হলো লিজ ভাড়ার চুক্তিপত্র। লিজ ভাড়ার চুক্তিপত্র সরকার তো একটা বড় একটা বডি, এর পক্ষে একজন, এর পক্ষে হলো সহকারী পরিচালক ওষুধ প্রশাসন পরিদপ্তর। নেক্সট, এখানে ছোট করে দেখাইছি, এখানে দেখেন, এই যে সরকারের পক্ষে, উপরেরটা সরকারের পক্ষে সহকারী পরিচালক ওষুধ প্রশাসন ও সদস্য তদারকি ও ব্যবস্থাপনা বোর্ড ওষুধ প্রশাসন চট্টগ্রাম, পরিত্যক্ত ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান চট্টগ্রাম, প্রথম পক্ষ। দ্বিতীয় পক্ষ ফরিদ আহমেদ স্ল্যাশ হাসিনা মমতাজ, উপরে ফরিদ সাহেবের সিগনেচার, বাম দিকে হাসিনা মমতাজের সিগনেচার, নামও লেখা আছে ফরিদ আহমেদ হাসিনা মমতাজ, 64 দারোগারহাট রোড, পূর্ব মাদারবাড়ি, চট্টগ্রাম, লিজ গ্রহীতা, ঠিক আছে না? বাম দিকে দেখেন, ডান দিকে দেখেন সৈয়দ আহমেদুল হক, পিতা ইমদাদুল হক, 7/6/2003। 2 নম্বর হলো Mohammad Salehuddin Said, that is me, পিতা মরহুম সাইদুর রহমান, 7/6/2003 ইংরাজি। আমি একজন সাক্ষী যে সরকার তাদেরকে এটা ভাড়া দিছে। সরকারের পক্ষে কে করছে? সরকারি পরিচালক। আর ভাড়াটিয়ার পক্ষে করছে ফরিদ আহমেদ এবং হাসিনা মমতাজ, তার আমি একজন সাক্ষী। আরেকজন হলো আনোয়ার পাহলভী, সেটা আমার ভাইরা, আমার শালীর হাজব্যান্ড। এই জিনিস দেখুন, এরপরে আমি আপনাদের বিরক্ত করবো না, সব তাড়াতাড়ি টেনে যাব। নেক্সট, এটা আবার নেক্সট, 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 নেক্সট। এইটা হলো তারা যে ভাড়া দিছে, এই যেখানে লেখা আছে কত পে অর্ডারের মাধ্যমে কত সালে ভাড়া দিছে, কিভাবে ভাড়া দিছে, ঠিক আছে? এটা চেক, পে অর্ডার, সুতরাং এটার কোনো হাঙ্কি বাঙ্কি নাই। পে অর্ডার কত তারিখে করছে, কিভাবে করছে, এভাবে দিতে দিতে নেক্সট, নেক্সট, সবগুলো পে অর্ডার, যে টাকা দিছে সরকারকে ভাড়া দিছে, 2003, 2004-এর ভাড়া দিছে, 2005-এর ভাড়া দিছে, নেক্সট যাও, 2006, 2007, 2008, নেক্সট, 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 সব ভাড়া দিয়ে ভাড়ার টাকা, এই যে ভাড়ার পেমেন্ট, ভাড়ার payment, pay to the secretary, এই যে pay to the secretary ministry of health, যেহেতু স্বাস্থ্যের সম্পত্তি ছিল ওটা ভাড়া দিছে। নেক্সট, নেক্সট, এটা ভাড়ার টাকা, সব ভাড়ার টাকা দিছে। নেক্সট, এ আর একটা ভাড়ার টাকা, এটা কত সালে দেখেন, 7/12/2010। সেক্রেটারি মিনিস্ট্রি অফ হেলথ কত টাকা দিছে? কত ওখানে 4,74,450 টাকার পে অর্ডার দিছে। কাকে দিছে? সেক্রেটারি মিনিস্ট্রি অফ হেলথ, ভাড়া দিছে তাদেরকে। সরকারের সম্পত্তি তারা ব্যবহার করে, তারা ভাড়া দিচ্ছে, এটাকে লিজ মানিয়ে বলা হয়। নেক্সট, নেক্সট, এটা আরেকটা ভাড়া, আরেকটা ভাড়া, এইভাবে ভাড়া দিতে থাকলো 2000। নেক্সট, নেক্সট, এগুলো সবগুলো ভাড়ার টাকা ওরাই দিছে, কনকর্ড ট্রেডিং ভাড়া। এই যে এবার এখানে আসেন, 2011 সালে, তখন তো আওয়ামী লীগের সময় ছিল, সরকার বলল যে তোমাদেরকে আর ভাড়া দিব না। সরকার বলল যে ওদেরকে ভাড়া দিবে না। তখন তারা হাইকোর্টে একটা মামলা করলো। এখানে লিখছে দেখেন, বিষয় অত্যন্ত মানবিক কারণে দেশের অর্থনৈতিক স্বার্থে মেসার্স SJNG Fazle Elahi, ভবন নম্বর 16, আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা, চট্টগ্রাম নামীয় ভবনে লিজ চুক্তি নবায়ন করার সদয় আদেশ দানের আবেদন। সরকার বলছিল যে তোমাদেরকে দিবেন, এই জন্য তারা বলছে যেন নবায়ন করা হয়, এটার জন্য সুপারিশ কার দেখেন, যে সুপারিশ করছি, সিগনেচার শাহজাহান খান। শাহজাহান খান সাহেবের আরেকটা নাম আছে, আপনারা কেউ কি জানেন শাহজাহান খানের আর কি নাম আছে? হ্যাঁ, সাংবাদিক ভাই বোনেরা আপনারা কেউ জানেন না শাহজাহান খানকে কি নামে ডাকা হয়? যদিও বলা যায় না, ইস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে তওবা করে নিচ্ছি, জুতা শাহজাহান খান, তাকে জুতা নিক্ষেপ করছিল একটা ইয়েতে, এখন অবশ্য জেলে আছে। এই জুতা শাহজাহান খান আস্তাগফিরুল্লাহ, তাকে তারা সুপারিশ করছে যে তারে যেন লিজটা নবায়ন করা হয়, ভাড়াটা দেওয়া হয়। তারপরে তারা মামলা করলো হাইকোর্টে। মামলার আইনজীবী ছিল মিস জনাব আব্দুল মতিন খসরু, আল্লাহ বেহেশত নসিব করুক, আওয়ামী লীগের সময় একটা মন্ত্রী ছিল। Next, next.